রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে আমার বাপের বাড়িতে তৃতীয় দিন। কালকে ছিল অধিবাস। অধিবাস করে হই হুল্লোড় আড্ডা আড্ডি করে রাত্রে প্রায় 12টা 12:30টার দিকে বাড়িতে আসলাম। এখন সকাল 8টা তো বাজবে উঠতে, তো উঠে পড়লাম। কালকে রাত্রে অধিবাসের পরে ভোর 6টা থেকে কিন্তু আমাদের নাম কীর্তন শুরু হয়ে গেছে। তারপরে এখন বাপের বাড়িতে আছি, এটা তো আর শ্বশুর বাড়ি না যে কাজকর্ম করতে হবে, কাজকর্ম করতে করতে টাইম পাওয়া যাচ্ছে না। এখানে এসে আমি টাইম পাচ্ছি না, কিন্তু কাজের সূত্রে নয়, এখানে গল্পের সূত্রে আমি টাইম পাচ্ছি না। মানে একটু আমার কাছে সময় নেই, এ আসছে এর সাথে কথা বলতেছে, ও আসছে ওর সাথে কথা বলতেছে। আর কীর্তন তো পাড়ার, তো অনেক লোক আসে বাইরে থেকে, যাদের সাথে আমার প্রায় বিয়ে হচ্ছে 10-11 বছর, এখনও দেখা হয় না। বিয়ের পরে তাদের সাথে দেখা হয়, অনেক কথাবার্তা হয়। আর আমি একটু চঞ্চল ছিলাম আর কি বিয়ের আগে, তার জন্য চঞ্চল মানে বুঝতে পারো সবার পছন্দের ছিলাম, সবাই মানে আমাকে খুবই ভালোবাসে তো গেলে, তো সেজন্য আর কি কথাবার্তাতে বেলা হয়ে যায়। তো গল্প আড্ডা করে প্রায় 10টার দিকে খেতে গেলাম কাকাবাড়ি, খেয়ে টেয়ে তারপরে আর কি ভোগারতি হলো, সেটা আর আমি দেখতে পারলাম না। বাড়িতে এসে ছেলে মেয়েকে চান করালাম, তারপরে ওরা পড়লো ঘুমে, আমিও ঘুমিয়ে পড়লাম। বিকালে উঠে দেখি প্রায় সে 3টে 3:30 বেজে গেছে, তাও আমি উঠি না, আমার মা আমাকে জোর জবরদস্তি করে উঠাইলো যে খাইতে যাবি চল। তো খাওয়া দাওয়া আসলাম, এসে দেখি আমার বোন উঠান ঝাড়ু দিচ্ছে। মানে বুঝতেই পারছো সকালবেলা ভিডিওটা স্টার্ট করছি আর এখন হয়ে গেছে বিকাল, মানে কোনো কাজবাজি তোমাদের সাথে শেয়ার করা হয় না, ওই যে সময় পাচ্ছি না, গল্প করতে করতে সময় চলে যাচ্ছে। এদিকে যে আমার ব্লগটা স্টার্ট করব, আমি যে ব্লগ করি ব্লগার, সেটা আর আমার মাথায় থাকে না। তো সে যাকে যেটুকুনি করে সেটুকুনি একটু এডিট ফেডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখবা যেখানে অনুষ্ঠান হোক না কেন, এক জায়গায় এক জায়গায়, দুই জায়গায় তিন জায়গায়, মানে দলে দলে লোক থাকে, কি যে গল্প করে কি যে বলে, মানে ভালো তো লাগে না, তো দেখতে বেশ ভালোই লাগে ওরা যে কি গল্প করছে। ওগুলো যদি কমেডি ভিডিও বানানো হয় তাহলে কিন্তু দারুণ হয় বলো। জায়গায় জায়গায় লোক বসে আছে, কি আলোচনা করছে সেটা দিয়ে কমেডি ভিডিও বানানো গেলে। কিন্তু আমি তো এমনিই ভিডিও পারি না, তার মধ্যে আবার যদি কমেডি ভিডিও বানানো হয় তাহলে তো হয়েই গেল। তো সে জায়গায় এখানে আমার ছেলে মেয়ে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছিলো। আর আজকে তো প্রথম দিন, কালকে দোকান আসছিল কিন্তু খেলনা বাটির দোকান আসেনি, আজকে আসছিল খেলনার, বাচ্চাদের খেলনার দোকান, জাম্পিং আসছিল। তো সেখানে আমার মেয়ে দেখে মানে গান শুরু করলো যে আমার এই বেলুনটা লাগবে, এগুলোকে কি বলে জানি না। তো এগুলি বিশেষ করে আমার মেয়ের জন্য বলবো না, আমারও খুব পছন্দের, আমারও খুব ভালো লাগে এই জিনিসগুলি। তো নিয়ে আসলো মেয়ে আর ছেলের জন্য দুইটা। আমার বর বললো যে আমার জন্য আনবে না, আমি বললাম না আমার জন্য আর লাগবে না, মেয়ে ছেলে মেয়ের থেকেই কাফি। তো সেখান থেকে একটু বেলুন টেলুন ফুলালাম। তারপরে শুনলাম যে এত সুন্দর কীর্তন হচ্ছে। দেখো, আমি কিন্তু কীর্তন খুবই ভালোবাসি। আমার কীর্তন শোনার বয়স হয় না, মানে কীর্তন শোনার কিন্তু কোনো বয়স লাগে না, একদম ছোটো থেকেও শোনা যায়, বড় থেকেও শোনা যায়। কিন্তু আমরা তো মডার্ন, তো কীর্তন জিনিসটা আমরা অত একটা বুঝি না। কিন্তু বিশ্বাস করো, আমার কীর্তন শুনলে এত ভালো লাগে। বলিউডের গানের থেকেও আমার কীর্তনের প্রতি এতটা টান, জানি না কেন। আর আমার বোনের তো আরও বেশি টান। ও তো এখন থেকে বলে যে, মা, আমি মায়াপুর চলে যাব, মা, আমি সন্ন্যাসী নিয়ে নেব। এমনকি আমার মাও ভয় পায় যে আমার মেয়েটা না সত্যি চলে যায়। কারণ আমি যতটা না প্রিয় আমার পাড়ায়, কিন্তু আমার বোন তার থেকেও ডবল প্রিয় কীর্তনের লোকের কাছে। যেই গোসাই দাদারা আসে চারজন, তারা আমার বোনকে খুব খুব ভালোবাসে। ওই চারজন গোসাই দাদারা কিন্তু কারোর সাথে কথা বলে না, কোনো মেয়ে ছেলের সাথে না, কিন্তু আমার বোনের সাথে শুধু বলবে, ওর সাথে কথা বলবে, ফোনেও এমনকি ফোনে জিজ্ঞেস করবে যে, বোন তুই কেমন আছিস, কি হয়েছে না হয়েছে, খোঁজ খবর নেয়। তো আমার বোনটাও কিন্তু খুব প্রিয়, তো সেই কারণে মা আর কি একটু ভয় পায় ওকে নিয়ে। তো সে যাকগে, ওইখানে কীর্তন শুনলাম, খাওয়া দাওয়া সবই হলো, খেলাধুলা হলো, ছেলে মেয়েকে রেখে আসছি আমার কর্তা মশাইয়ের কাছে। আর কর্তা মশাই থেকে কে নেবে যে জানি না, কারণ ওদেরও ভালোবাসার লোকের অভাব নেই ওর দিদুন বাড়িতে। তো এখানে দেখলাম অনেকগুলো ডাটা ফাটা এনে রাখছে। আমি এসেছিলাম এখানে অ্যাকচুয়ালি ঘুরতে, তারপর দেখি অনেক ডাটা ফাটা আছে, তো ভাবলাম চলো বসে একটু কাইটেই দিই, কাজে কাজও হবে, সারাদিন তো বসে বসেই খাই। তো সবজি টবজি কাটতেছি। আর এখানে দেখো কত দোকান আসছে। আর জানো তো, ওই যে ভিডিওর প্রথম দিনে আমি বললাম আমার ক্যামেরাম্যান মনের মতো পায় না, যে সবাই যেরকম ভিডিওগুলি করে আমিও ঠিক সেরকমভাবেই করে রাখি, মানে মনে করে রাখি যে এরকমটা করবো এই ওকেশনে, কিন্তু আর হয়ে ওঠে না। তো সে যাকগে, দেখো এখানে বিকাল গড়া সন্ধ্যাও হয়ে যাচ্ছে, এখানে বিকালে রান্নাবান্নাও বসায় দিচ্ছে। আর এখানে আমি রান্না করছি, মানে এমনি মজা করছিলাম, এখানে রান্না হয়ে গেছে। তো আমার এই বড় কড়াইতে কোনোদিনও হয় না, শ্বশুরবাড়িতে তো কোনো বড় কাজকর্মে এরকম যাওয়া হয় না, ধরাও হয় না, তো সেখানে আমি বউ, আর এখানে হচ্ছে আমি মেয়ে। এখানে এসে একটু নাপতালি তো করতেই লাগে, একটু চঞ্চলতা দেখাইতেই লাগে, তাই না বলো? যেটা মনের মধ্যে চাপা দিয়ে রাখি শ্বশুরবাড়িতে, আর বাপের বাড়িতে আসলে চাপা দিয়ে একদমই রাখতে পারি না। আমার দুই দুটো ছেলে মেয়ে হয়ে গেছে, তারপরও আমার চঞ্চলতা দেখে কেউ বলবে না যে আমার দুটো ছেলে মেয়ে আছে। শ্বশুরবাড়িতে খুব কন্ট্রোল করে রাখি নিজের চঞ্চলতা, কিন্তু বাপের বাড়িতে ভাই একদমই পারি না। কারণ বাপের বাড়িতে হচ্ছে সবাই ভালোবাসার মানুষ, সেখানে খুঁত ধরার মানুষ নেই। আর শ্বশুর বাড়িতে হচ্ছে সব খুঁত ধরার মানুষ, ভালোবাসার মানুষের অভাব সেখানে খালি। তো সে যাকগে, এখানে প্রায় এখন 6টা 6:30 বাজে। তো আমাদের বাড়িতে তো সাজার পার্টি অনেক বড়, তো সেই কারণে আমরা আগে বসলাম। আর আমার বোন যাবে তিলক পরাতে, কারণ সন্ধ্যারতির আগেই আসরটা বসবে, তো অনেক লোকজন আসবে সন্ধ্যারতির আগেই, সন্ধ্যারতির আগে, সন্ধ্যারতির পরে অবধি আর কি চাপটা বেশি হয়। তো বোন যাবে তিলক পরাতে, তো ভাবলাম ওকেও রেডি করা দিচ্ছি, আমিও রেডি হয়ে নিই, ছেলে মেয়েকেও রেডি করা নিই। 7টা 7:30 থেকে তো সন্ধ্যারতি হবেই। আর আমি বিয়ের আগে থেকেই মানে এত নাচানাচি পাড়াপাড়ি করতাম এই সন্ধ্যারতিতে, আমার এখনও মনে আছে সেই সন্ধ্যারতির কথাগুলি। একবার তো খুব মারও খাইছিলাম মার কাছে এই সন্ধ্যারতি নিয়ে, খুব নাচানাচি করতাম। তো এই মানে বিয়ের পরে একটা অন্যরকম ফিলিং আসে, আর বিয়ের আগে একটা অন্যরকম ফিলিং কিন্তু। তো বিয়ে হওয়ার পর থেকে প্রত্যেক বছর ভাবতাম যে এই বছর যাব, এই বছর যাব, গিয়ে নাচবো, গাইবো, হই হুল্লোড় করবো বিয়ের আগের মতো, কিন্তু না, আর হয়ে ওঠে না। এই বিয়ের প্রায় 11 বছর পরে যাচ্ছি, মনে মনে তো অনেক কল্পনা করে রাখছি, এখন দেখি সিচুয়েশনটা কতটা সাথ দেয় আমার। কারণ আর সব কিছু সাথ দিলেও সিচুয়েশনটা সাথ দেয় না আমার। আর সিচুয়েশন যখন সাথ না দেয়, সময়টা যখন সাথ না দিবে, তোমার আশেপাশে যত আত্মীয় স্বজন, ভাই বন্ধু যত থাকুক, তোমার সাথ দেওয়ার মতো কেউ থাকবে না তখন। মানে তাদের সাথ তো তোমার ভালো লাগবে না যদি সময় সাথ না দেয়। তো সে যাকগে, এখানে দেখো আমার বোনও রেডি হয়ে গেছে, ও যাচ্ছে এখন রান্নাঘরে গামলা আনতে। আর কর্তামশাই তো ওই লেদর ফেদর হয়ে শুয়ে আছে, ওনার ডিউটি শুরু হবে একটু পরে থেকে। আমার ভাইরা এসে ওকে নিয়ে যাবে, ওর আর পাত্তা থাকবে না প্রায় রাত্র 2টা 2:30টার মধ্যে। তো ওনাকে আমি জিজ্ঞাসা করছি যে আমাকে কেমন লাগছে, তো দেখবা এখনই একদম লেজিপনার মতোই জবাব দিল, উনি যেরকম সেরকমভাবেই জবাব দিল। তো সে যাকগে, ওনাকে ওনার মতো ছেড়ে দিয়েছি, জামা প্যান্ট দিয়ে দিয়েছি যে তুমি পরে নিবা। আর ছেলে মেয়েকে তো সব রেডি করানো হয়ে গেছে, আমার ছেলেটাকে পরে রেডি করাবো, কারণ ও খুব দুষ্টু, তো জামা প্যান্ট নষ্ট নষ্টি করে ফেলবে, তো ওকে পরে রেডি করাবো। আর আমার মা তো দেখলাই ভিডিওর মধ্যেখানে একটুখানি মনে আসছিল, তো উনি রেডি হয়ে চলে গেছে। এখানে বাতাসা ছিটাবো বলে আমরা একটু দেরি করে যাব। বাতাসাটা অ্যাকচুয়ালি আমার বোনই নিয়ে যাবে, বোন আর বাবা। আর আমার বাবাকে তো ক্যামেরার মধ্যে পাওয়াই যায় না, বিশ্বাস করো শুধু ক্যামেরা নয়, আমার বাবাকে বাড়িতেও মোটে পাওয়া যাচ্ছে না। উনি মানে বাড়িতে আসে রাত্র প্রায় 2টা 2:30টার দিকে, আবার সকালবেলা হতে না হতে 5টার দিকে চলে যায়, কারণ এই কীর্তনের কেশিয়ার হচ্ছে আমার বাবা। তো সেই কারণে আর কি আমার বাবার একদমই পাত্তা পাওয়া যাচ্ছে না, এমনকি আমার ছেলে মেয়েও তার দাদুর কোলে যাইতে পারছে না, এতটাই বাবার কাজের চাপ ছিল আর কি। আর এখানে একটা মজার কথা মানে বিষয় হয়েছে, আজকে না সন্ধ্যারতিতে মানে কেউ বাতাসা দেয় না, শুধু আমি দিছি। সেটা তো আমি আগে জানতাম না, যখন ছিটাইতে গেছি তখন আমার এত লজ্জা লাগতেছিল। আর আমার আর কি বাতাসা ছিটানো মানে আমি দিছি তো আমাকে ছিটাতে হবে আর কি, মা বললো। তো এত লজ্জা লাগছিল, সেটাই আর কি আমার বোনের কাছে বলতেছিলাম। তো আমার বোন সেটা নিয়ে দেখলাম মুখটা কেমন করলো, তারপরে পুরো লুকটা একটু দেখায় নিলাম। সচরাচর কিন্তু আমার বোন ক্যামেরার মধ্যে আসে না, ওর খুবই লজ্জা লাগে, যেমন ঠিক আমার মেয়েটারও লজ্জা লাগে। তা ওর মাসিকে দেখালাম, ও বললো মা আমাকে একটু দেখাও। আর আমার মেয়েটার চুল কাটা না আমার পছন্দ হয় না, কিন্তু আমার বোনের খুবই পছন্দ হয়েছে, আর আমার বোনের কথা মতো চুল কাটাটা হয়েছে। তো সে যাকগে, এখানে ছেলে মেয়ে, মেয়ের মাসি সবাইকে দেখানো হলো, আর যার ভিডিও তাকে দেখাবো না, এবার সুযোগ পাইছি এবার দেখাই দিচ্ছি, তারপরে জানি না পরেরটা পরে। তো এখানে সব হয়ে গেল, তারপরে দরজায় তালা ফালা দিয়ে চলে গেলাম। আর ওইখানে ওই যে আমার বোনটা আছে, যেখানে দেখা যাচ্ছে না ওকে ভিড়ের মধ্যে, ওই যে কর্নারে আছে। তো এখানে ওর সাথে মানে সবাই নাচানাচি করছে, আমার বোনও নাচানাচি করছে। এখানে সন্ধ্যারতি শুরু হয়ে গেছে। পেছনের দিকটা আছে ছেলেরা, আর সামনের দিকটা আছে মেয়েরা, মহিলারা, যেখানে খুবই আনন্দ হচ্ছে, ফুর্তি হচ্ছে, সবাই মনের আনন্দে সন্ধ্যারতিতে নাচতেছে। কিন্তু প্রথম দিন জানি না কেন আমার মন তো চাইছিল সারাদিন যে সন্ধ্যারতিতে নাচবো, কিন্তু সন্ধ্যার সময় যে গেলাম আর মনটা সাথ দিল না, জানি না কেন, গোবিন্দ ডাকলো না নাকি বুঝতে পারলাম না, মনটা আর সায় দিল না। আমার ঠিক এরকমই হয় জানো, কোনো কিছু প্ল্যানিং করে রাখলে না ঠিক শেষ মুহূর্তে আর সময়টা আমার সাথ দেয় না, তখন যে এত খারাপ লাগে। আর মনটা যখন সাথ না দেয় তখন দেখবা কোনো কিছুতেই ভালো লাগে না, তখন আর ইচ্ছাও করে না। তো এখানে দেখো গোসাই দাদারা নাচ করতেছে, খুবই ভালো লাগছিল দেখে। একদম মায়াপুরে আমি কোনোদিন যাই নাই, মায়াপুরের ভিডিওগুলি দেখি মোবাইলে, গোসাইরা, বড় বড় গোসাইরা কি সুন্দর করে নাচ করে। খালি এদের এই গোসাই দাদারাও খুব সুন্দর নাচ করে, কিন্তু জায়গাটা না ছোট তো, তার জন্য ওরা ওরকমভাবে আর নাচতে পারলো না।
ঠিক ছোট জায়গার মধ্যে যেভাবে নাচ করা যায়, যেটুকুনি করা যায় গোবিন্দর সামনে নাচ, ওরা সেরকম করে প্রদর্শন করতেছিল। আর খুবই কিন্তু ভালো লাগতেছিল ওদের নাচগুলো। মায়াপুরে ঠিক যেমনটা নাচ হয়, মায়াপুরে যাই নাই, দেখছি মোবাইলে, কিন্তু সরাসরি দেখলাম, খুবই ভালো লাগছিল। আর আমি না, যারা যারা সন্ধ্যাআরতিতে নাচ করতেছিল সবাই খুব আনন্দ ছিল যখন গোসাই দাদারা নাচ করতেছিল। তো সে যাকগে, ওখানে তো নাচানাচি হলো, আসরের দল আসার সময় হয়ে গেছিলো, আসর খালি করে দিয়ে এখানে যে খাওয়ার জায়গাটা, মানে কাকাদের বাড়িতে, সেইখানে চলে আসে, মানে সন্ধ্যাআরতির দল ফল সবাই নাচানাচি শুরু করে দিল। মানে গানের অভাব আর জায়গার অভাব নেই, যেখানে খুশি সেইখানে আমাদের পাড়ার সবাই মিলে নাচানাচি শুরু করে, এটাই তো খুব ভালো লাগে। তো সন্ধ্যাআরতি যেই শেষ হলো, তারপরে কীর্তনের আসরের লোক চলে আসলো কীর্তন শ্রবণ করতে। আর এখানে এই যে আমার বোনটা তিলক পরাচ্ছে, সন্ধ্যাআরতির আগেও তিলক পরাচ্ছে, সন্ধ্যাআরতির পরেও তিলক পরাবে। আমার বোনটা একটু ঘোরার সময় পায় না, আমি যে একটু হেল্প করব আমিও পারতেছি না। আমিও কিন্তু স্ট্যান্ড কিনছিলাম তিলক পরাবো বলে, কিন্তু আমার ছেলে মেয়েকে রাখার অভাবে আমি আর স্ট্যান্ডটা, মানে তিলকটা পরাইতে পারলাম না। আমার মেয়েটার তো ঠিক আছে, কিন্তু আমার ছেলেটা কারোর কাছে থাকবে না, কিছুক্ষণ পর পর ওকে নিয়ে কোলে নিতে হবে, আর আসর থেকে বারবার তো বেরোনো যায় না। তো সেই কারণে আর কি এবার এবছরটা অ্যাভয়েড দিলাম। আবার দেখি গোবিন্দ যে বছর টানবে, তো সেই বছর তো আমার ছেলে মেয়ে বড় হয়ে যাবে, তখন ঠিক পরাবো। তো এখানে আমার বোন তিলক পরাচ্ছে, এখানে আমার কর্তা মশাই ডেকে নিয়ে আসলো যে চলো তোমার ভাইরা তো এখনো আসে না, চলো কি খাবা খাওয়াই দিই। তো আমি ভাবলাম চলো এগরোল খাওয়া যায়, কিন্তু এখানে তো নিরামিষ, রুটির মধ্যে আর ডিম ছিল না, সেখানে ছিল চাউমিন, যেটা একটু ভালো লাগলো না। তারপরে কর্তামশাই বললো কি খাওয়া, খাওয়ার মতো আর কিছুই দেখলাম না, স্যান্ডউইচ দেখলাম, আইসক্রিম খেলাম, সবই খেলাম টুকটাক করে, বাদামও নিলাম, নিমকিও নিলাম। তারপরে আসরে এসে একটু বসলাম, কারণ কর্তামশাই চলে গেছে আমার ভাইদের সাথে। উনি আর রাত্রবেলা বা ঠিক 12টা, 1টা, 2টো, 3টায় কখন আসবে জানি না, মানে 3টার আগেই আসবে, কিন্তু 3টার মধ্যে আর কি আসবে। তো আসরে বসলাম, আর এখানে দেখি এই লোকটা খুবই সুন্দর নাচ করতেছিল, ভালো লাগছিল দেখে। তো মানে কেউই নাচ করতেছিল না, শুধু হরে কৃষ্ণর গানে উনি তালমত্ত হয়ে নাচতেছিল। আমি আবার জিজ্ঞাসা করলাম যে উনি কি পাগল? বললো যে না না, উনি পাগল না, উনি এরকমই করে গান শুনলে। তো এখানে রাত্র প্রায় এখন বাজে 1:30টা 2টোর মতো। এখন ভগবানকে প্রসাদ দেওয়ার পর সবাইকে প্রসাদ দিচ্ছে। তো সে যাকগে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আশা করতেছি তোমাদের ভিডিওটাতে কোথাও না কোথাও একটু না একটু তো ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেশি ভালো লাগে কোনো জায়গায়, তাহলে সেই জায়গাটাতে একটু খালি কমেন্ট করে দিও যে আমার এই জায়গাটাতে ভালো লাগছে। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে।